পরীক্ষার হলে প্রথম দশ মিনিট এই ভুল করলে পুরো পরীক্ষাই নষ্ট। হ্যাঁ, আজকের আমাদের ভিডিওর টপিক এটা। মাধ্যমিক দু হাজার ছাব্বিশের আর বেশি দিন বাকি নেই। আজকে রয়েছে সাতাশ তারিখ, দুই ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা, আঠাশ, উনত্রিশ, তিরিশ, মানে আর তিন থেকে চার দিন বাকি রয়েছে। তো তোমাদের হাতে যেটুকু সময় রয়েছে, এইটুকু সময়ের মধ্যে তোমাদের কিছু ক্রিটিক্যাল tips অ্যান্ড tricks দিচ্ছি। তো আজকের ভিডিওটা, এই ভিডিওটা শেষে থাকছে একটা বড় চমক, কিন্তু ভিডিওটার যে টপিক, যে পরীক্ষার প্রথম দশ মিনিট তোমাদের কি করা উচিত, আর এখানে সব ভুল করে সবাই কিন্তু এটা করে না। জানতে পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, প্রথম হলে চ্যানেলটাকে লাইক করে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশনটা অন করে রাখবে, কমেন্টে জানাবে তোমাদের মতামতগুলো। তো প্রথমেই বলে রাখি, আমরা এই ভিডিওটাকে দুটো পার্টে ভাগ করব। নাম্বার ওয়ান পার্ট কি না, প্রথম দশ মিনিটে কি করা উচিত, আর দ্বিতীয় পার্টে এই ভিডিওটার বলবো যে কোনটা করা উচিত নয়। নাম্বার ওয়ান, যেগুলো করা উচিত তোমাদের, প্রথম দশ মিনিট বলে না, প্রথম পনেরো মিনিটে পড়তে দেওয়া হয় পরীক্ষার জন্য। কিন্তু তাহলে আমরা দশ মিনিট কেন বললাম, প্রশ্নপত্র পড়ার জন্য দশ মিনিট কেন বললাম? কারণ যেটা যেটা প্রথমে করবে, দেখো নাম্বার ওয়ান, যে দশ মিনিট বললাম সেই দশ মিনিটের মধ্যে তোমরা প্রথমে কোশ্চেনটাকে ভালো করে পড়ে নেবে, রেজিস্ট্রেশন নাম্বার লিখবে, রোল নাম্বার লিখে নেবে, তারপর খাতার মার্জিন টেনে নেবে। এরপর প্রশ্নপত্রের মধ্যে দেখো কোনগুলো তোমরা ভালো পারছো, সেগুলোকে প্রথমে পেন দিয়ে মার্কিং করে নাও। কেটে গেল দশ মিনিট, বাকি হাতে রয়েছে কত? পনেরো মিনিট কোশ্চেন পড়ার জন্য পাঁচ মিনিট হাতে রয়েছে আরও। এই পাঁচ মিনিটে তোমরা তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটাকে আরেকবার রিভিশন করে নেবে, আর কোশ্চেন পেপারের নাম্বার ডিভিশনগুলো টোটাল যেগুলো যেগুলো তুমি পারবে ইজি একদম, মানে এক্ষুনি দিলে এক্ষুনি লিখে নেবে, ওগুলোকে টিক মারার পর, টিক তো মেরেছিলে দশ মিনিটে, পাঁচ মিনিটে ওগুলোকে কাউন্ট করে যোগ করে নেবে। কোশ্চেন পেপারের পিছনে লেখা, কোশ্চেন পেপারের পেছনে কিচ্ছু লিখবে না, মনে মনে কাউন্ট করে নেবে একটা, কিংবা একটা রাফ পেপার চেয়ে নেবে ম্যামদের স্যারদের কাছ থেকে, সেখানে একটা কাউন্ট করে নেবে তুমি কত পাচ্ছ। সাপোজ নব্বইয়ের মধ্যে তোমার ফর্টি ফাইভ বা ফিফটি মার্কস তোমার টোটাল উঠছে, তাহলে বাকি তোমাদের চল্লিশ নাম্বার কিন্তু যেটা রয়েছে সেটা কিন্তু তোমাকে লিখে আসতে হবে। তো আমার কেটে গেল পনেরো মিনিট। তাহলে প্রথম পনেরো মিনিটে তোমাদের কি কি করতে হবে বলে দিলাম ভিডিওর ফার্স্ট পার্টে। এইবারে সেকেন্ড পার্টে আমরা বলবো ভিডিওর যে কি কি করবে না। প্রথমেই প্রশ্নপত্র পেয়ে খাতার মধ্যে দেখেছো এটা, এই সাবাস, এই কোশ্চেনটা তো আমি পড়ে এসেছি, এটাকে দেখে লিখে দিই, এরকম লিখবে না। এক, দুই, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, ইনভিজিলেটারের সাইন, এই তিনটে আছে কিনা তোমার খাতায় ঠিক মতো লিখেছো কিনা, সব ফর্ম ফিল আপ করেছো কিনা, মানে খাতার উপরে ফিল আপ করেছো কিনা, এবং অ্যাটেন্ডেন্স শিটে সই করেছো কিনা, ওই পনেরো মিনিটে একবার দেখে নেবে।
তাহলে আশা করি বুঝতে পেরেছো। আর একটা যেটা করবে না সেটা কি, এক, এক তো বললাম খাতাতে লেখার সঙ্গে সঙ্গে প্রশ্নপত্র পেয়েই একটা প্রশ্ন কমন পেয়েছো লিখে ফেলছো, এটা করবে না। আর দুই, প্রথমে এমসিকিউসগুলো করার চেষ্টা করবে না, প্রথমে শর্ট প্রশ্ন লেখার চেষ্টা করবে না, প্রথমে দু নাম্বার তিন নাম্বার এগুলোকে ছেড়ে বড় প্রশ্নের দিকে ধ্যান দাও। বড় প্রশ্ন তুমি কত ভালো লিখতে পারছো প্রথমে লিখে শেষ করে নাও, তারপর লাস্টে আস্তে আস্তে এমসিকিউস করবে, ঠিক আছে? আর অবশ্যই প্রশ্ন আর লাস্টে পরীক্ষা শেষে এক তোমাদের লেখাটা মিলিয়ে নেবে, কমা দাঁড়ি ঠিক দিয়েছো কিনা, রিডিং পড়ে দেখে নেবে ঠিক করে লিখেছো কিনা সাজিয়ে। আর লাস্ট মাথায় একটা ভুল করে বসো না, যেটা সেটা হচ্ছে দাগ নাম্বার ভুল দিয়ে বসো না। তো এই কটাই বলার ছিল। পরীক্ষার হলে প্রথম দশ মিনিটে তোমাদের কি করা উচিত আর কি করা উচিত নয়, পরীক্ষার শেষে গিয়েও কি করা উচিত করা উচিত নয়। এরকম আরও ছোটো ছোটো tricks আসতে চলেছে Suvo CLasses ইউটিউব চ্যানেলে। আমাদের সাথে থাকো, আমাদের ভিডিওগুলোকে লাইক করো, প্রচুর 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 শেয়ার করো। দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিকের হুবহু কমন প্রশ্নপত্র পরীক্ষার আগের রাতে অবশ্যই পেতে আমাদের সাথে অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো। একদম হুবহু কমন মডেল প্রশ্নপত্র আমরা নিয়ে আসবো।